সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম চর্চা শুদ্ধ বাংলার অনলাইন প্ল্যাটফর্মের ইউটিউব চ্যানেলের ক্লাসে। আমরা গত ক্লাসে পড়ছিলাম তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাসের প্রথম অংশ পড়েছি, আজকে আমরা তৎপুরুষ সমাসের দ্বিতীয় অংশ পড়ব। প্রথম অংশ যেখানে শেষ করেছিলাম, দেখেন ষষ্ঠী তৎপুরুষ সমাস দিয়ে, সেখানকার একটা অংশের উদাহরণ দেখিয়েছি, আরেকটা অংশের কিছু ডিফারেন্ট উদাহরণ আছে, সেটা একটু দেখিয়ে দিই। দেখেন আমাদের পরীক্ষায় আসবে শাক দুগ্ধ, শাক দুগ্ধ, কারণ শাক দুগ্ধ জেন্ডারগত কারণে এটা শাক দুগ্ধ সম্ভব না, মূলত হবে ব্যাংক বাক্য করলে ছাগির দুগ্ধ, মানে মেয়ে ছাগল আর কি, ছাগির দুগ্ধ, এটা জেন্ডারগত কারণে হয় না। একই রকম ভাবে হংস ডিম্ব, হংস ডিম্ব এটাও আসলে সম্ভব না, এটা হচ্ছে মূলত হবে হংসীর ডিম্ব। একই রকম জেন্ডারগত কারণ হংসীর ডিম্ব, তার কারণ হচ্ছে স্ত্রীবাচক হংসী আর পুরুষবাচক হচ্ছে হংস, কিন্তু যখন আপনি সমস্ত পদ করবেন তখন এটা পুরুষবাচক হয়ে যাচ্ছে, যখন ব্যাসবাচক করবেন তখন সেটা স্ত্রীবাচক হয়ে যাচ্ছে। মৃগ শিশু, মৃগ মানে হরিণ, তাহলে হরিণের শিশু, এটা হবে আসলে হরিণের শিশু হয় না, হবে হচ্ছে হরিণী অর্থাৎ মৃগীর শিশু। এটা আরেকটা ভাবে আসে, মৃগ শাবকও আসে, কেমন শাবক মানেও বাচ্চা, মৃগ শাবক এটাও আসে, এটাও আলাদা একটা একই রকম হবে, শাবক মানে বাচ্চা। তো এগুলো হচ্ছে জেন্ডারগত কারণে মূলত সমস্ত পদ হয় একরকম পুরুষবাচক, কিন্তু ব্যাসবাক্য করতে গেলে সেটাকে স্ত্রীবাচক করে নিতে হয়। চলুন স্যার আমরা পরবর্তী সমাসে যাই। ষষ্ঠী বিভক্তি দিয়ে শেষ করেছিলাম, ষষ্ঠী তৎপুরুষ শেষ করেছিলাম, আমরা সপ্তমী তৎপুরুষে যাব। ছয় নম্বরে সপ্তমী তৎপুরুষ। সপ্তমী তৎপুরুষের ক্ষেত্রে সপ্তমী বিভক্তিতে চলে আসতে হবে। সপ্তমী বিভক্তি ছিল কোনগুলা? সপ্তমী বিভক্তি ছিল এ অন্তস্থ তে এতে। তো সেক্ষেত্রে হচ্ছে দেখেন আমরা যদি বলি বিশ্ববিখ্যাত, বলি না বিশ্ববিখ্যাত, এটা তো অনেক বহুল প্রচলিত শব্দ, এটা ব্যাসবাক্যে কি হবে? বিশ্বের বিখ্যাত, বিশ্বে বিখ্যাত, দুঃখিত আলাদা শব্দ হবে বিখ্যাত। তাহলে এখন আপনি কোন বিভক্তি লোপ পেল? বিশ্ব, মূল শব্দ ছিল বিশ্ব, বাড়তি যোগ হয়েছে এ, তাহলে এ বিভক্তি লোপ পেয়েছে, এ বিভক্তি লোপ পাওয়ার কারণে কি সপ্তমী তৎপুরুষ সমাস। এরকম আরো কিছু উদাহরণ, যেমন অকালে মৃত্যু, অকাল মৃত্যু, তালকানা, তালকানা, তার মানে কি? তালে কানা, তালে কানা। জ্ঞান পাপী, জ্ঞানে পাপী, জ্ঞানে পাপী। That means এই বিভক্তি লোপ পেয়েছে, এই কারণে এগুলো কি এই বিভক্তি লোপ পেতে পারে, অন্তস্থ লোপ তেও পেতে পারে। এগুলো লোপ পেয়েছে, সেটা কি হবে? যেহেতু আমার এই সপ্তমী বিভক্তি লোপ পাচ্ছে, এই কারণে কি সপ্তমী তৎপুরুষ সমাসের অন্তর্ভুক্ত হবে। আমাদের হলো বিভক্তি ভিত্তিক তৎপুরুষ সমাসগুলো। এবার আমাদের আসবে বিভক্তির বাইরে কিছু তৎপুরুষ সমাস আছে। বিভক্তির বাইরে তৎপুরুষ সমাস, অপ্রধান সমাসের কথা মনে আছে। এক নম্বর অপ্রধান সমাস হল অলুক সমাস। আমি বলেছিলাম যে অলুক সমাসটা বেশ কিছু সমাসের ভিতরে আছে। একটা আমরা পেয়েছি দ্বন্দ্ব সমাস, যেটা সময় পড়তে গিয়ে আমাদের পুরো বিভক্তি অংশটা পড়তে হয়েছে। এরপরে আমরা পেয়েছি এই তৎপুরুষ সমাসের ভিতরেও আছে। চিন্তা করেন, মানে সাত নম্বরে যেটা, সাত নম্বরে অলুক তৎপুরুষ, এটা কিভাবে পসিবল? অলুক তৎপুরুষ, আমি জাস্ট বৈশিষ্ট্যগুলো লিখি অলুক তৎপুরুষে, তাহলে বুঝতে পারবো। অলুক সমাসের বৈশিষ্ট্য তোমরা জেনেছি। অলুক সমাসের বৈশিষ্ট্যটা কি? অলুক সমাসের বৈশিষ্ট্য হচ্ছে বিভক্তি লোপ পায় না। তুমি লিখে নিতে হবে বিভক্তি লোপ পায় না, বিভক্তি লোপ পায় না। স্যার বিভক্তি লোপ পান না, তাহলে তো এটা অলুক সমাস। আবার বিভক্তি লোপ পায় তৎপুরুষ, তাহলে কিভাবে সম্ভব? সম্ভব, কারণ তৎপুরুষ সমাসের একটা বৈশিষ্ট্য ছিল পরপদের অর্থের গুরুত্ব, পরপদের কি অর্থের প্রাধান্য। মনে আছে দ্বন্দ্ব সমাস, অলুক দ্বন্দ্বতে ওখানে দুইটা পদে দুইটা পদে বিভক্তি লোপ পেয়েছিল, কিন্তু এখানে এদের বৈশিষ্ট্য মনে মনে থাকবে আশা করি। একটা হচ্ছে অলুক সমাসে বিভক্তি লোপ পায় না, আরেকটা সম বৈশিষ্ট্য হচ্ছে পরপদের অর্থের প্রাধান্য থাকে, পরপদের অর্থের গুরুত্ব থাকে। এবার আসলে উদাহরণ দিলে বিষয়টা একটু স্পষ্ট হবে। যেমন দেখেন আমরা ব্যবহার করি ফুলের মালা। আই ছেলেরা মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে কার বাড়ি যায়? তাহলে ফুলের মালা কার মালা? ফুলের। তাহলে যদি ফুল মালা বলেন তাহলে হবে, তাহলে কি আমাদের এর বিভক্তিটা যুক্ত হয়েছে। আচ্ছা, যুক্ত হয়ে আছে না চলে গেছে? মূল শব্দ ফরিশুকার ফুল অফ ফুল, ফরিশুকার ফুল অফ ফুল, এর সাথে যুক্ত হয়েছে কি এর এ। এখন এরটা কি এই শব্দে আছে না চলে গেছে? আছে। তার মানে বিভক্তি লোপ পেয়েছে না, বিভক্তি লোপ পায়নি। যেহেতু বিভক্তি লোপ পায়নি সেহেতু এটা কোন সমাস? সেহেতু এটা অলুক সমাস। তৎপুরুষ সমাস কেন? ফুলের মালা বলতে আপনি কি বুঝেন? ফুলকে বোঝেন নাকি মালাকে বোঝেন?
ফুলের মালা বলতে আপনি কি বুঝি? আমরা কি বুঝি সাধারণত? ফুলের মালা, ফুল নাকি মালা? মালা। তাহলে মালা কি? পরপদ। মালা পরপদ, মালা পরপদ হওয়ার কারণে তাহলে পরপদ অর্থের প্রাধান্য। তাহলে দুইটা বৈশিষ্ট্যই এই সমাসটার ভিতরে বিরাজমান আছে। একটা বৈশিষ্ট্য ফুলের, এই যে ফুলের, তাহলে এর বিভক্তিটা হলো পেছনে আছে, এর বিভক্তিটা আর যুক্ত হয়ে আবার আছে। দ্বিতীয় বৈশিষ্ট্য কি ছিল? দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল পরপদ অর্থের প্রাধান্য। ফুলের মালা বলতে আমরা কাকে বুঝি? ফুলকে বুঝি না মালাকে বুঝি? মালার অর্থটা গুরুত্ব বেশি গুরুত্ব পাচ্ছে, তার মানে পরপদ অর্থ গুরুত্ব বেশি পাচ্ছে, পরপদ অর্থ গুরুত্ব বেশি পাচ্ছে বলেই এটা কি সমাস? এটা অলুক তৎপুরুষ, মানে অলুকের বৈশিষ্ট্য আছে, তৎপুরুষের বৈশিষ্ট্য আছে। একই রকম আবার কিছু শব্দ দেখে রাখেন, কাগজের ফুল, কাগজের ফুল, পাথরের মূর্তি, পাথরের মূর্তি, কাঠের পুতুল, একই রকম ভাবে মাটির কলস, তারপর হচ্ছে কাঠের পা, এগুলো সবগুলোই কি? এগুলো সবগুলোই অলুক তৎপুরুষ সমাস। কেন? কারণ সবগুলোতে বিভক্ত লোপ পেয়ে আছে, আর বিভক্ত লোপ পেয়ে আছে কারণ অলুক, আর সবগুলোতে কি আছে? পূর্বপদের অর্থের প্রাধান্য নাকি পরপদের অর্থের প্রাধান্য? পরপদের অর্থের প্রাধান্য। এই কারণে এগুলো তৎপুরুষ সমাস। দুইটা বৈশিষ্ট্য মিলে এগুলো সবগুলো অলুক তৎপুরুষ সমাস। আশা করি এখন কিছুটা স্পষ্ট হয়েছে। এরপরে আমরা আর একটা ক্লাস থাকবে সবগুলো অলুক সমাস নিয়ে। এবার আসি আট নাম্বার নিয়ম কি, আট নাম্বার তৎপুরুষ সমাস কোনটা? আট নাম্বার হচ্ছে আমাদের নৈয় বা উপপদ, যে একটা পড়লেই হবে। আট নম্বর নৈয় তৎপুরুষ উপপদ পড়ে, উপপদ তৎপুরুষ সমাস, এটা অনেক ভাইটাল একটা সমাস, আমরা সহজে বুঝতে পারি না। অপপদ আমি তৎপুরুষ লিখতে, আচ্ছা লিখে দিই তৎপুরুষ, তাহলে বুঝতে সহজ হবে, নতুবা আবার আমাদের একটা দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে। উপপদ তৎপুরুষ, উপপদ তৎপুরুষের ভেতরে কি আছে? উপপদ তৎপুরুষ হচ্ছে সহজভাবে যেটা, সেটা হচ্ছে পরপদ ক্রিয়াবাচক, দুঃখিত পরপদ ক্রিয়া, এটা সহজ। আর ব্যাকরণিক ব্যাখ্যা হচ্ছে উপপদ কাকে বলে? উপপদ হচ্ছে পরবর্তী, মানে যে সমাসের পরবর্তী ক্রিয়ামূলের সাথে কৃদন্ত শব্দ, ক্রিয়ামূলের সাথে আসলে কৃত প্রত্যয় যুক্ত হয়, আর ক্রিয়ামূলের সাথে কৃত প্রত্যয় যুক্ত হয়ে এটা প্রত্যয়ের ক্লাসে ডিটেইলস পাবেন স্যার। ক্রিয়ামূলকে বলা হয় ধাতু, ধাতুর সাথে প্রত্যয় যুক্ত হয়ে সুন্দর হয় কৃদন্ত শব্দ, ওই কৃদন্ত শব্দের সাথে যে সমাস হয় সেটাকে বলা হয় উপপদ তৎপুরুষ সমাস। কিন্তু এটা এত জটিল করে আপনারা ব্যাকরণভাবে বুঝবেন না, সহজভাবে বলতেছি। পরপদটা ক্রিয়াবাচক হয়, পরপদটা কি ক্রিয়া হয়। কিরকম দেখেন, পা চাপা, পরের শব্দটা কি? পরবর্তী শব্দটা ক্রিয়াবাচক না? পা চাটা, পাতা চাটা, ধামা ধরা, ধামা ধরা। তো সবগুলো কি পরপদ ক্রিয়াবাচক। ব্যাসবাক্য কিভাবে? পা চাটা স্বভাব যার, পাতা চাটে যে, ধামা ধরে যে, এগুলো আপনারা পারবেন, ব্যাসবাক্য করলে হবে। কিছু শব্দ জলদ, জলচর, পঙ্কজ, এই শব্দগুলো পরীক্ষা প্রচুর আসে, এগুলো আবার ব্যাখ্যা আছে, অন্য সমাসটা চলে যেতে পারে, কিন্তু সমাসই হয়। জলদ মানে কি? জল দেয় যে তাকে বলা হয় জলদ, তাহলে দেয়, দেওয়া। জলে চড়া, চড়া মানে হচ্ছে বিচরণ করা। পঙ্কজ যেটা হচ্ছে উৎপত্তিগতভাবে জন্মে, জন্মানো হচ্ছে এখানে জন্মানো আছে, তাহলে জন্ম মানে জন্মানো, তার মানে এটাও কি ক্রিয়া। পঙ্কে জন্ম যায় সেটাকে পঙ্কজ বলা হয়। তাহলে সবগুলোরই পরপদে কি প্রত্যক্ষ পরোক্ষভাবে ক্রিয়াপদ আছে। একই রকমের কান কাটা আছে, আরো আরো অনেক শব্দ আছে। তো ওদিকে যাচ্ছে সাপোষা আছে, সাপোষা একটা বিখ্যাত শব্দ, মানে পরীক্ষায় প্রচুর আসে, ইম্পর্টেন্ট শব্দ, সেটা হচ্ছে সাপ পোষা, সাপ পোষা, এটা আসে পরীক্ষায় প্রচুর, এ কারণে উদাহরণটা সরাসরি সা পোষে যে, পোষা মানে পোষ, পোষ করা আর কি, মানে সা মানে বাচ্চা আর পোষ, পোষানো মানে হচ্ছে পোষ মানানো, যেটা সা পোষে যে সেটা। তো এইগুলো হচ্ছে কি উপপদ তৎপুরুষ। আমি উপপদ তৎপুরুষের ডিটেলসটা ব্যাকরণগতভাবে একরকম, আমি সহজে বোঝানোর জন্য চেষ্টা করলাম, ব্যাস বাক্য সবগুলোই বলে দিলাম, তারপর আরেকবার বলে দিচ্ছি, একটু মনে রাখার চেষ্টা করবেন। পাতা পা চাটা, পা চাটা স্বভাবজার বা পা চাটে যে, একটা লিখলেই হবে। পাতা চাটা কিরকম? পাতা চাটে যে, ধামা ধরা ধামা ধরে যে, জল জল দেয় যে তাকে বলা হয় জলদ, জলচর জলে চরে যে, পঙ্কজ পঙ্কে জন্মে যা, পঙ্ক মানে কাদা, কেমন কাদায় জন্মায় যা, যদি এটা পদ্মফুলকে বোঝায়, এটা আবার আলাদা আরেকটা সমাসের ভিতরে আছে, বহুব্রীহি সমাসে। সা পোষা, সা পোষে যে। আশা করি ব্যাস বাক্যগুলো বলে দিয়েছে, বুঝতে পার লিখতে পারবেন। তো এই হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। এরপর উপপদ তৎপুরুষ সমাস নিয়ে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, অনেক যুক্তিতর্ক আছে, আহ বোঝার স্বার্থে সহজে যেভাবে বোঝা যায় সেটা চেষ্টা করলাম, তারপর ব্যাকরণিক ব্যাখ্যা আছে, সেটা বলে রাখলাম। এবার আসি আমাদের সর্বশেষ তৎপুরুষ সমাসের নয় নম্বর সমাস, যেটাতে আমাদের তৎপুরুষ সমাসের ক্লাস শেষ হবে। পরবর্তীতে আমরা নতুন একটা ক্লাসে অন্তর্ভুক্ত হব। নতুন ক্লাসে আমরা কর্মধারয় সমাস নিয়ে আলাদা ডিটেলস একটা ক্লাস নেওয়ার চেষ্টা করব। একটা কর্ম সমাস দিয়েই একটা আলাদা করে পড়ার চেষ্টা করবো, কারণ ওটা খুব গুরুত্বপূর্ণ সমাস। সমাস সবগুলো গুরুত্বপূর্ণ, কারণ এটা আমাদের অনেক জায়গায় লাগে। নয় নম্বর সর্বশেষ সমাস নৈয় সমাস, নৈয় তৎপুরুষ সমাস। প্রথম প্রশ্ন হচ্ছে স্যার এটার উচ্চারণ কি? এটার উচ্চারণ নৈয়। স্যার এটা মানে কি? মানে হচ্ছে না, মানে হচ্ছে না। তাহলে স্যার না কোথায় থাকবে? বৈশিষ্ট্য লেখেন পূর্ববৎ নাবাচক। তাহলে নৈয় তৎপুরুষ সমাসের পূর্ববৎ কি হবে? নাবাচক অর্থ দেয়, পূর্ববৎ নাবাচক অর্থ প্রকাশ করে। আর তৎপুরুষ সমাসের যা বৈশিষ্ট্য সেটি পরপদের অর্থের প্রাধান্য, পরপদের অর্থের অর্থের প্রাধান্য থাকে।
স্যার এই সমাসের নাম তো জীবনও শুনি নাই। চলো একটু উদাহরণ দিলে বিষয়টা একটু স্পষ্ট হবে। সেটা হচ্ছে আমরা ব্যবহার করি না অখ্যাত বা অক্ষত। তো অ মানে কি? অ মানে নয় বা নেই, যে নেই যেটা ক্ষত সেটা তো অক্ষত নাকি? তাহলে অক্ষত বলতে আসলে কি বোঝাচ্ছি? অটা নাবাচক হতে ব্যবহৃত হয়েছে না, আবার পরপদের অর্থে প্রাধান্য না? একই রকমভাবে অবিশ্বাস, তাহলে নেই বিশ্বাস যার বা অবিশ্বাস, যেখানে বিশ্বাস নেই। একই রকমভাবে দেখেন বে মানান, তাহলে বে মানে নাই, নয় মানান, মানে মানানসই যেটা নয় সেটা তো বেমানান নাকি? একই রকমভাবে নালায়েক, লায়েক মানে কি? নম্র অভদ্র, তাহলে গ্রহণীয় আচরণ নয় যেটা সেটা তো নালায়েক। তাহলে সবগুলোর কি পূর্বপদগুলো কি নাবাচক না স্যার? পূর্বপদগুলো নাবাচক, আবার সবগুলোর পরপদের অর্থের প্রাধান্য আছে, পরপদের অর্থের প্রাধান্য আছে, এখানে তৎপুরুষ সমাস। পূর্বপদটা নাবাচক অর্থ প্রকাশ হচ্ছে, এখানে কি এটা নৈয় তৎপুরুষ সমাস, এটা নৈয় তৎপুরুষ সমাস, এটা হচ্ছে হচ্ছে নৈয়, কেমন নৈয় তৎপুরুষ সমাস। এগুলো এগুলো হচ্ছে পূর্বপদগুলো নাবাচক অর্থ ব্যবহার করছে, আর পরপদ কি আমি বারবার একই কথা রিপিট করি এই কারণে, কারণ সমাস বিষয়টা আমাদের কাছে এমনভাবে উপস্থাপন করা যে এটার মতো জটিল কিছুই নাই। এটাও যেমন ঠিক, এটা কিন্তু জটিল বিষয়, ব্যাকরণের গুরুত্বপূর্ণ একটা ভাইটাল বিষয়। আবার একই সাথে এইটা আমরা অনেক বেশি এলোমেলো করে ফেলি, মানে শব্দগুলো দেখে ঠিক চিনতে পারি না যে কোন সমাসের ভিতরে গিয়ে পড়তেছে। এই কারণে বৈশিষ্ট্যগুলো বারবার রিপিট করা, যাতে আপনি একটু ভিডিও অনলাইন হলেও যাতে আপনি অন্তত নিজের মতো করে বুঝতে পারেন যেখানে কি বোঝানোর চেষ্টা করা হয়েছে। তৎপুরুষ সমাসের আলোচনা চেষ্টা করলাম নয়টা আলো সমাসের আলোচনা করার, তারপরেও হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে। আশা করি যদি প্রশ্ন থাকে তৎপুরুষ সমাস নিয়ে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করবো ডিটেলস আলোচনা করার। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।